একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে মানুষ দেখা যাচ্ছে যে এই যে ক্ষমতা রদবদল, শেখ হাসিনা যখন পদত্যাগ করে পালিয়ে গেছে, তখন মানুষ কিন্তু বিভিন্ন ধরনের কথা বলে যাচ্ছে যে শেখ হাসিনা ক্ষমতা ছাড়ার সাথে সাথে দেশে কিন্তু জ্বালাও পোড়াও খুন রাহাজানি শুরু হয়ে গেছে। আমি তাদেরকে বলতে চাই, আসলে আপনারা যে এই কথা বলছেন, আপনারা কি পিছনের কথা সব ভুলে গেছেন? এই দুই দিনে, এই দুই দিনে কি পিছনের সব ইতিহাস ভুলে গেছেন? আপনি দেখেননি যে শেখ হাসিনা থাকাকালীন কোনো মানুষ ভালোভাবে কথা বলতে পারেনি, পথে চলতে পারেনি, কোনো নিরাপত্তা ছিল না। আসলে সব একটা গোষ্ঠীতে সে পরিণত করেছিল, সব গুন্ডায় পরিণত করেছিল। আসলে আপনি কি ভুলে গেছেন সেই হোলি আর্টিজানের কথা? আপনি কি ভুলে গেছেন সেই হেফাজতের কথা? আপনি কি ভুলে গেছেন সেই বিডিআর বিদ্রোহীর কথা, যে হাজার হাজার শ শ সেনাবাহিনীর অফিসারকে সে মেরে ফেলেছে, আবার বিডিআরকে আবার জেল খাটিয়েছে? সব ভুলে গেছেন দুই দিনে? আপনি কি ভুলে গেছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ জামাত ইসলামের যে বড় বড় নেতাকর্মী ছিল, তাদেরকে, যে বড় বড় আলেমগুলো ছিল, তাদেরকে যে নির্যাতন করেছে এবং তাদেরকে জেলে রেখে ফাঁসি দিয়েছে, ভুলে গেছেন সে কথা? আপনি কি ভুলে গেছেন সেই মামুনুল হকের কথা? আপনি কি ভুলে গেছেন সেই রফিক সাহেবের কথা? আসলে আরও যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সে যে অত্যাচার করেছে, সে যে অত্যাচার করেছে, আসলে এটা তো মুখে বলার কোনো ভাষায় আমি পাচ্ছি না। কারণ সে লক্ষ লক্ষ মানুষের উপর মামলা দিয়েছে, সে নির্যাতন করেছেন। আপনি কি ভুলে গেছেন সেই আয়নাঘরের কথা, যে আয়নাঘরে হাজার হাজার লোক পাওয়া যাচ্ছে, যে 10 বছর, 11 বছর, 8 বছর ওই আয়নাঘরের ভিতরে বন্দী ছিল? আপনি কি ভুলে গেছেন যে গণভবনে যে গণকবরগুলো দেওয়া হয়েছে, আসলে কত শত মানুষ সেখানে গণকবর দেওয়া হয়েছে? আবার আপনি কি ভুলে গেছেন যে যেখানে শুধু গণভবন নয়, এই যে শিক্ষার্থীদের আন্দোলনে যে মানুষগুলো মারলে, আসলে শত শত হাজার হাজার মানুষ মেরেছে, সে তো মিডিয়া তো প্রকাশ করছে 100-200 মানুষ মেরেছে, আসলে এখানে তো হাজার হাজার মানুষ মেরেছে। এখানে তো মিডিয়া সে সময় প্রকাশ করেনি, আস্তে আস্তে দেখবেন প্রকাশ পেয়েছেন। আপনি ভুলে গেছেন, তাই না? আসলে আপনারা মানুষ না, আপনারা তো অন্য কিছু, এই জন্য আপনারা ভুলে যাচ্ছেন। আপনারা বলছেন যে এখানে খুন রাহাজানি, তারপরে জ্বালাও পোড়াও শুরু হয়ে গেছে। আসলে আপনি যে 16 বছর ধরে একটা মানুষের উপরে অত্যাচার করেছেন, এই অত্যাচারের ফল আপনি একটু ভাগ নেবেন না? আপনি কি সব ভুলে গেছেন? এখন কি আপনি টঙ্গীতে হজ করে এসে আপনি বাড়ি বসে রয়েছেন? আপনি কি ভুলে গেছেন সেই যে আন্তর্জাতিক বিমানবন্দরের কথা, যেখানে মুছে দিয়ে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর করা হয়েছে? আপনি কি ভুলে গেছেন সেই যমুনা সেতুর কথা, যে যমুনা সেতুর নাম মুছে দিয়ে বঙ্গবন্ধু সেতু করা হয়েছে? আসলে এগুলো সব ভুলে যে যাওয়ার কথা, তাই না? কারণ এখানে আপনারা তো মানুষ না। আপনারা যে কথা আপনারা বলছেন, আসলে এই কথার কোনো ভিত্তি নাই।
আপনারা হয়তোবা বলতে পারেন যে আসলে আমি তাহলে এই খুন রাহাজানি, এই যে জ্বালাও পোড়া হচ্ছে, হয়তোবা আমি এর পক্ষে। আসলে আমি এর পক্ষে না, কথার পরিপ্রেক্ষিতে কথাগুলো বলতে হয়েছে।
আপনারা যে উঠে পড়ে লেগেছেন, আপনারা যে বাংলাদেশে যে বিভ্রান্তকর একটি তথ্য ছড়াচ্ছেন, যে বাংলাদেশের মানুষের একটি কষ্ট বিরাজ করছেন, এই যেমন দেখেন যে বাংলাদেশে যে দ্বিতীয় স্বাধীন হয়েছে, এই স্বাধীন ইন্ডিয়াদেরকে কিন্তু পছন্দ হচ্ছে না, তাদেরকে কিন্তু জ্বালাও পোড়াও লেগে গেছে, তারা কিন্তু ভুলভাল তথ্য প্রকাশ করছে। আসলে এই ইন্ডিয়াদের এই সাংবাদিকদের সাথে যোগ দিয়ে এখানে কিন্তু বাংলাদেশের অনেক মানুষও মানে ওদের মতো ভুল তথ্য প্রকাশ করে বেড়াচ্ছে। আমরা চাই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারাই এদেশে আছে, মুসলিম যারাই এদেশে আছে, সবাই এক কাতারে একসাথে গায়ে গায়ে সারিবদ্ধ হয়ে সবাই বেঁচে থাকতে চাই, সুন্দর একটি বাংলাদেশ গড়তে চাই ইনশাআল্লাহ।
কারণ এখানে দেখেন অনেক কিন্তু এখন শান্ত হয়ে গেছে, আর শান্ত হয়েও যাবে, দেশটা সুন্দরভাবে পরিচালনা হবে ইনশাআল্লাহ।